আমি সব রকমের চেষ্টা করছি যাতে আমরা দুজন কখনো আলাদা না হই আমি সব চেষ্টাই করেছিলাম যাতে কোনোভাবেই আমরা আলাদা না হয়ে যাই আমরা যাতে সব সময় একসাথে থাকতে পারি জীবনে কিছু যাতে একটা ম্যাজিক হয়ে যায় যাতে আমাদের কখনো আলাদাই না হতে হয় কিন্তু সব শেষে একটাই কথা চলে আসে যে শুধু আমি চেষ্টা করেছিলাম তুমি তো করনি আসলে একসাথে চলার খুশিতে কখনো এটাই ভাবতে পারিনি যদি কখনো তোমার সঙ্গ হারিয়ে যায় তবে একা চলাটা কতটা কঠিন হতে পারে আসলে কি বলতো সব শেষে এটাই বুঝেছি কখনো কখনো আমরা জীবনে তাদেরকেও হারিয়ে ফেলি যাদের নিয়ে আমরা অনেক অহংকার করি তাদেরকে বুক ভরা গর্ব নিয়ে বলি শুধুই আমার শুধুই আমার হয়ে থাকবে সারা জীবন